আমার কৃষি আমার চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ। আজ আমি আপনাদের জন্য সিরাজগঞ্জ থানার একটি হাটে এসেছি। হাটের নাম হচ্ছে চান্দাইকোনা হাট। এই হাট থেকে আমি আপনাদের ছোটো ছোটো বাছুরগুলোর দাম জানাবো, সঙ্গেই থাকুন। যারা নতুন নতুন ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নেওয়া যাক। ওকে, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় কটা করে আনছেন? 10টা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে? 5টা বিক্রি হয়েছে। তাহলে 5টা আছে না? তো বড় ওগুলো কেমন দাম বিক্রি করছেন? কেমন দাম বিক্রি করছেন আপনি ওগুলো?
50, 52, 55।
50, 52, 55 বিক্রি করছেন না? তো বড় ওই জোর দাম কত, কেমন দাম চাচ্ছে? হ্যাঁ,
50 চাই।
কেমন বলতেছে? কেমন?
40, 42, 45।
40, 42 বলতেছে বলছে না? তো কেমন হলে ছেড়ে দেবেন?
দুই কম 50 হবে।
দুই কম ছেড়ে 48 ছেড়ে দেবেন। ও, লালটা দাম কত বলতেছে? 42 বলতেছে। ও, এটা কি 50 পার হওয়া লাগবে না 50 হলে হবে? 50-এর নিচে। দর্শক উনি 50-এর নিচে হলে বিক্রি করে দেবেন।
58 দিও কাকা।
তো এই জোড়ার দাম কত যাচ্ছেন আপনি? দুটা
এই জোড়ার দাম সমস্যা 1 লাখ।
1 লাখ। দর্শক উনি 1 লাখ দাম চাচ্ছেন, 48, 47, 45 হলে বিক্রি করে দেবেন। দর্শক আমরা চারটি করে দাম জানলাম, আমরা অন্য করে দাম জানবো। আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে, থাকেন। বলবো আসসালামু আলাইকুম, ভালো আছেন? 5 দুটো বিক্রি হয়েছে। তিন। বড় ভাই কি কত হয়েছে? 4-5 মাস বয়স হয়েছে না? তো ছাড়ছে মনে হয়, দুধ ছাড়ছে। দর্শক কোনো দুধ ছাড়ছে। তো তিনটে চাও দাম কত আপনার? তিনটে মিলে চাও দাম কত? 1 লাখ 5 না? সে বাবা থাম। মধ্যেটা?
এটা করতেছে 40,
আর মাথার মধ্যেটা?
মধ্যে করতেছে 38।
আর 40। দর্শক কোনো আর একটু হলে ছেড়ে দেবেন, 40 দাম বলতেছে।
খুব সুন্দর সুন্দর গরু। কয়টা করে আনছিলেন? 16টা আনছিলেন। কয়টা আছে?
আছে ভাই 10টা, 6টা মাল বিক্রি করছে, মানুষই নাই ভাই হাটে।
10টা আছে। মানুষ নাই না, বাজার খারাপ। তাহলে চা দাম কত আপনাদের?
চাচ্ছি 52,
পাওয়ানো যাচ্ছেন কত বলতেছে?
45, 46।
45-46 বলতেছে।
এ ভাই নিবা, এ ভাই নিবা,
তো কেমন ছেড়ে দেবেন আপনি?
48 হলে ছাড়বো।
48 ছেড়ে দেবেন। আর বয়স কত হচ্ছে ভাই?
হ্যাঁ, বয়স আমরা কইতে পারছি না ভাই, আমার কিনা জিনিস।
বয়স কত হচ্ছে? কয় মাস হচ্ছে বয়স? ও কেনা জিনিস না। আসসালামু আলাইকুম। এ বড় ভাই, আর মিনিট কথা বলতেছি কয়টা?